বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor পক্ষ হতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আগামী 17/5/2024 তারিখে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, অর্থাৎ পরিদর্শকের বাংলাদেশ ডাক অধিদপ্তরের আওতায় যে পরিদর্শক রয়েছেন, এই পরিদর্শকের যে নিয়োগ পরীক্ষা হবে তারই প্রস্তুতির অংশ হিসাবে আমরা আজকের যে কোশ্চেনটি দেখব, এই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। এবং আপনারা জানেন বাংলাদেশের ডাক বিভাগের যে চারটি সার্কেল রয়েছে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ সার্কেল হচ্ছে মেট্রোপলিটন সার্কেল। এই মেট্রোপলিটন সার্কেল 2016 সালের মে মাসের 13 তারিখে পরীক্ষাটি হয়েছিল। এই পরিদর্শক পদে যে পরীক্ষাটি হয়েছিল 2016 সালের 13 তারিখে, ওই কোশ্চেনটির আমরা আজকে সলিউশন দেখার চেষ্টা করব। আপনারা এই কোশ্চেনের এই 2016 সালের যে কোশ্চেনটি ছিল পরিদর্শক পদের নিয়োগের, এখানে ফার্স্টলি আমি ম্যাথমেটিক্সের যে সলিউশনটা এটা আমি বোর্ডে দেখাবো, বাকি সলিউশনগুলো আমি হচ্ছে আমার চ্যানেলে আপনারা পাবেন, এটা আপনারা দেখে নেবেন। অর্থাৎ বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান, আইসিটি এবং বিজ্ঞান বিষয় থেকে যে কোশ্চেনগুলো এসেছিল সেই কোশ্চেনগুলোর সলিউশন আপনারা আমার এখানেই পাবেন। তো আপনারা এই কোশ্চেনটা দেখলে আপনারা বুঝতে পারবেন গত লেকচারে যে আমি সাজেশনটা দিয়েছি এই সাজেশনটা কতটুকু ফলপ্রসূ এবং ইফেক্টিভ। তো আমরা অঙ্কে আসার চেষ্টা করি। এখানে এক নম্বর অঙ্কে এখানে বলা হচ্ছে যে x² + 4x - 20 এর উৎপাদক কত। আচ্ছা, তার আগে একটু কথা বলে নেই যে এই যে কোশ্চেনটি, অর্থাৎ 2016 সালে যে কোশ্চেনটি হয়েছিল এটা অনেক আগের ঘটনা, অর্থাৎ আজকে থেকে প্রায় 4 বছর আর 4 বছর 8 বছর আগের ঘটনা। যদিও বর্তমান সময়ের সঙ্গে আসলে কোশ্চেনটা মানে এত বেশি আপডেট মনে হয় না। তো তারপরে আমি ওই কোশ্চেনটা যদি বিশ্লেষণ করি আপনাদেরকে একটু বলি, সেটা হচ্ছে ওই কোশ্চেনই টোটাল 70টি এমসিকিউ ছিল। এই 70টি এমসিকিউ এ আপনার 70 নম্বর ছিল। বর্তমান সময়ের যে নম্বর বন্টনটা অর্থাৎ মান বন্টনটা ওই সময়েও কিন্তু আসলে একই মান বন্টন ছিল পরিদর্শকের ক্ষেত্রে, অর্থাৎ হচ্ছে ইন্সপেক্টর পদের জন্য। দেখুন ওই সময় অর্থাৎ 2016 সালের 13ই মে যে পরীক্ষাটি হয়েছিল ওই পরীক্ষার বাংলা বিষয়ে টোটাল কোশ্চেন ছিল 14টি এবং সাধারণ জ্ঞান থেকে ছিল 13টি কোশ্চেন এবং ইংলিশ বিষয় থেকে ছিল 13টি কোশ্চেন এবং অঙ্ক থেকে ছিল 14টি কোশ্চেন এবং আইসিটি থেকে ছিল 12টি কোশ্চেন। ওই সময়ে আইসিটি থেকে সবচেয়ে বেশি কোশ্চেন দেওয়া হতো, শুধু পরিদর্শক না, ওই সময়ে সমসাময়িক যে পরীক্ষাগুলো ছিল সবগুলো কোশ্চেনেরই প্যাটার্নে আসলে আইসিটিটা খুব ভাইটাল একটা সাবজেক্ট ছিল ওই টাইমে।
বিজ্ঞান থেকে মাত্র একটা কোশ্চেন ছিল এবং বাংলাদেশ পোস্ট অফিস সম্পর্কিত দুইটা কোশ্চেন ছিল। এই টোটাল 70টি কোশ্চেন ছিল 2016 সালের যে পরিদর্শক পরীক্ষা হয়েছিল এই পরীক্ষায়। আমরা এখান থেকে একটা গেস পাওয়ার নিতে পারি যে আসলে এই কোশ্চেন থেকে আমরা একটা গেস পাওয়ার নিতে পারি যে সামনের প্রশ্নগুলো কীরকম হবে। আর একটা বিষয় হচ্ছে কি, এই যে কোশ্চেনগুলো হয়েছে 2016 সালে, এই কোশ্চেনের ধারা কিন্তু এখন অবধি পোস্ট অফিস অব্যাহত রাখছে, বাট কিছু মান বন্টন হয়তো বা চেঞ্জ হয়েছে এবং হয়তো বা কিছু আপডেট কোশ্চেন এসেছে, বাট মানে পূর্বের বিষয়টা কিন্তু এখনো আছে আর কি। তো আমরা এগুলো বিশ্লেষণ করে মূলত সামনের দিকে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করব। আপনারা যদি আমার সঙ্গে থাকেন দেখতে পারবেন যে আসলে আগামী আমাদের হচ্ছে আজকে হচ্ছে আমাদের 7 তারিখ, 16 তারিখ, 17 তারিখ পর্যন্ত আমাদের হচ্ছে যে কয়েকদিন টাইম আছে এর মধ্যে খুব ভালো একটা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করব আমরা। তো প্রথম যে অঙ্কটা এখানে বলা হচ্ছিল x square plus x minus 20 এর উৎপাদক কত। দেখুন এইটার উৎপাদক কিন্তু ইজিলি আমরা বের করতে পারি। একটা হচ্ছে x plus 5 আর একটা হচ্ছে x minus 4। কারণ এটা যদি নর্মাল আমরা ক্যালকুলেশন করি এভাবেই পাবো আর কি। উত্তরটা কিন্তু আমি আসলে বলে দিয়েছি, একটা উৎপাদক হচ্ছে x plus 4 x minus 4 আর একটা হচ্ছে x plus 5। ওকে, যদি আমরা ক্যালকুলেশনটা দেখি কিভাবে আসলে আমি এটা বলতেছি, এই যে x square positive x minus 20, এটা হচ্ছে কোশ্চেন। এখানে দেখুন 20টা আপনি ভাঙাবেন, 4 5 20, অর্থাৎ আপনার এখানে প্লাস 5 থাকতে হবে। এই যে আমি x plus 5 বলছি, কেন বলছি? 5 থেকে যদি আমি 4 বাদ দিই তাহলে 1 থাকে আমাদের। তাহলে এখানে যদি ক্যালকুলেশন করি x square plus 5x minus 4x হবে, মাইনাস 20 হবে। আমি কিন্তু এই কথাটাই বলছিলাম যে দেখুন যদি আমি x common নেই x plus 5 থাকে, মাইনাস যদি 4 কমন নেই x minus 5 থাকে এখানে। ওকে, ক্যালকুলেশন করলে আমাদের এখানে থাকে x plus 5 আর হচ্ছে x minus 4। এইটা কিন্তু আসলে আমাদের এখানকার অ্যান্সার, এটা কিন্তু আসলে এখানকার অ্যান্সার। দেখুন আমি কিন্তু এই অঙ্কটার মানে অঙ্কটার ফিগার থেকে আসলে বলেছিলাম যে আসলে x plus 5 একটা, x minus 5 একটা। কারণটা হচ্ছে এখানে দেখুন এই দুটো গুণন করলে কিন্তু 20 হতে হবে, একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস। এখন এখানে সামনে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তার মানে অবশ্যই বড়টার সামনে প্লাস চিহ্ন হবে। এর কারণে আমি x plus 5 বলছিলাম। এখানে যদি আপনি x minus 5 বলেন তাহলে কিন্তু ভুল হবে, x minus 5 বলেন তাহলে কিন্তু ভুল হবে, কারণ এখানে সামনে প্লাস চিহ্ন আছে, সুতরাং আমাদের এখানে প্লাস চিহ্ন দিয়েই মানে বড়টার সামনে প্লাস চিহ্ন বসাতে হবে আমাদের। এর পরের নাম্বার যে অঙ্কটা, এখানে 2 নাম্বার যে অঙ্কটা, আর এই কোশ্চেনটি ছিল আসলে তৎকালীন সময়ে অষ্টম শ্রেণীর বইয়ের 5 অধ্যায়ের একটা অঙ্ক ছিল, অষ্টম শ্রেণীর 5 অধ্যায়ের অঙ্ক, বীজগণিতিক একটা অঙ্ক ছিল। তো আমি তারপরে দেখাই দিচ্ছি, বলছে এত এর লঘিষ্ঠ রূপ, লঘিষ্ঠ মানে হচ্ছে সবচেয়ে ছোট রূপ, লঘিষ্ঠ রূপ আপনাকে বুঝতে হবে, লঘিষ্ঠ রূপ মানে হচ্ছে সবচেয়ে ছোট। এই অনুপাতটাকে বা এই যে এক্সপ্রেশনটা আছে এটাকে কিভাবে শর্ট করা যায় বা ছোট করা যায়, কত ছোট উপায়ে এটাকে প্রকাশ করা যায় সেটা দেখুন। এক্স স্কয়ার, এখানে দেখুন কি কমন যায়, এক্স স্কয়ার যদি কমন যায়, উপরের পদে এক্স স্কয়ার যদি কমন যায় তাহলে x plus sorry 1 plus 3x থাকে, 1 প্লাস 3x থাকে, আমি একবারে লিখলাম। এবং পরে নিচে হর যেটা, যদি আমার এখানে এক্স কমন যায় তাহলে কি থাকে এখানে 1 পজিটিভ 3x থাকে, তাহলে নিচে যদি আমি এক্স কমন নিই 1 পজিটিভ 3x থাকে। এই দেখুন এইটার এটা ক্যান্সেল হয়, এখানে এক্স স্কয়ার থাকে এখানে এক্স থাকে, এটা যদি ক্যান্সেল হয়ে যায় অর্থাৎ হচ্ছে এখানে অনলি এক্স থাকে। এইটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। এটাকে লঘিষ্ঠ রূপ বলা হয়। দেখুন কত বড় একটা ফিগার, এই ফিগারটা থেকে একদম সিম্পল একটা ক্যালকুলেশন চলে এসেছে। এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ ফিগার। এরপরে 3 নাম্বার যে কোশ্চেনটা আপনাদের দেখুন, এই যে এইখানে 3 নাম্বার যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা কিন্তু বর্তমান সময়ে যে কোশ্চেনগুলো হচ্ছে বিসিএস থেকে শুরু করে প্রাইমারি নিবন্ধন, এই সময় কিন্তু একটা আপডেট কোশ্চেন এই কোশ্চেনগুলো। এটা হতে পারে একটা ইজি ফর্ম, বাট এটাকে কমপ্লেক্স করে দেওয়া থাকে বর্তমান সময়ে। দেখুন এই কোশ্চেনটা আমরা কিভাবে করতে পারি। এখানে 16 এর উপরে কত আছে, 3/4 আছে, এইটা ভাগ চিহ্ন, 16 এর উপরে 1/2 আছে। যেহেতু এইখানে দেখুন যেহেতু বেজ একই, এই যে বেজ এবং এই বেজ যেহেতু একই, তাহলে আমি একটা বেজ নিতে পারি, একটা বেজ নিয়ে পাওয়ারগুলো জাস্ট মাইনাস করে দেবো, তাহলেই কাজ শেষ। একটা বেজ 16 নিলাম, 3/4 মাইনাস, এটা উপরে গিয়ে মাইনাস হয়ে যাবে কারণ বেজ একই ভাগ অবস্থায় আছে, পাওয়ারগুলো মাইনাস হয়, 1/2 1/2। ক্যালকুলেশন করলে এখানে 16 থাকবে। এখানে যদি লসাগু যদি 4 হয়, এখানে 3 মাইনাস এখানে 2 আসে, তার মানে এখানে আসে হচ্ছে 16-র উপরে, এখানে আসে হচ্ছে আমাদের 1/4 আসে। তার মানে হচ্ছে 16-র উপরে যদি 1/4 আসে, আমরা কিন্তু এটা কিভাবে লিখতে পারি, দেখুন এখানে আমি 2 দিতে পারি, 2-এর উপর 4 দিলে কিন্তু আমাদের 16 হয়। ওকে, তারপরে 1 বাই আমি এখানে 4 লিখতে পারি, এই 4 4 ক্যান্সেল, তার মানে অ্যান্সার কিন্তু হচ্ছে আমাদের ইভেনচুয়ালি 2। এর পরের কোশ্চেনে যদি আমরা আসি, এখানে 3 নম্বর কোশ্চেন শেষ। এবারে 4 নম্বর কোশ্চেন, এখানে 81 3 ভিত্তিক লগ এর মান কত? এই দেখুন লগ এখানে 81 আছে আর এখানে বেস 3 আছে, এর ভ্যালু কত আমাদের এটা বের করতে হবে। হ্যাঁ, এর ভ্যালুটা হচ্ছে এখানে দেখুন এই লগের বেসটাকে তো আপনি চেঞ্জ করতে পারবেন না, বেস কিন্তু কোনোভাবেই চেঞ্জ করতে পারবেন না বা মুভ করতে পারবেন না, বেস যা আছে ওইটাকে ওই অবস্থায় রেখে, আমি বলছি এই বেজের কথা বলছি, এই বেসটা আপনি চেঞ্জ করতে পারবেন না, এইটাকে বেস রেখেই উপরেরটুকু ক্যালকুলেশন করতে হবে। 81কে কিন্তু আমি এভাবে লিখতে পারি, 3-এর উপর যদি 4 দেই তাহলে কিন্তু 81 হয়, 3 তিরিকে 9, 3 নং 27, 3 27 81। এখন লগের যে নিয়মটা, এইটা কিন্তু আমাদের এই 4টা সামনে চলে আসে, 4 log 3 base 3। এই যে এই লগের বেজ আর ভ্যালু যেহেতু সেম, সুতরাং এর মানটা হচ্ছে আমাদের 1। তাহলে 4 ইন্টু 1 ক্যালকুলেশন করলে এখানে 4 হবে, তার মানে এটার অ্যান্সার হচ্ছে আমাদের 4। এরপরে দেখুন 5 নাম্বার যে অঙ্কটা, এখানে একটা সুন্দর একটা অঙ্ক দেওয়া আছে। এই অঙ্কটা আসলে, এটা আসলে ক্লাস 8-এর বইয়ের অঙ্ক ছিল, আমি এখানে দেখাচ্ছি এখানে আপনাদেরকে। দেখুন এই অঙ্কটা যদি এই ধরনের যদি সমাধান কত, এই ধরনের যদি অপশনে আসে, এখানে যে অপশনগুলো আছে এই অপশনগুলো দিয়ে আপনারা ট্রাই করার চেষ্টা করবেন। চারটা অপশনে এ কারণে আমি লিখে রাখছি এখানে, একটা অঙ্করও কিন্তু আমি এখানে অপশন লিখিনি কারণ আমার এখানে স্পেস কম। বাট এই অঙ্কটা করার জন্য আপনি ফ্লুয়েন্টলি অঙ্কটা করতে পারেন, বাট যখন এখানে অপশন দেওয়া থাকবে তখন এই অঙ্কগুলো অনেক ইজি হয়। দেখুন আমি অপশন দিয়ে করার চেষ্টা করতেছি। ধরুন এটার অ্যান্সার কিন্তু হচ্ছে এই 7/2, আমি এটা আসলেই আগে একটা প্র্যাকটিস করছি। এখন 7/2 যদি হচ্ছে আমাদের অ্যান্সার হয়, আমি ফার্স্টলি এটা দিয়ে টেস্ট করতেছি 7/2 দিয়ে। আপনাদের পরীক্ষা হলে কিন্তু 4টা দিয়ে আপনাকে টেস্ট করতে হবে। তাহলে লেফট হ্যান্ড সাইডে কত হয় আমাদের, এই যে 1 বাই এক্স এর মান কত 7/2, 7/2 মাইনাস এখানে 3 আছে, আর এখানে হচ্ছে plus 1 by x minus 4, x এর মান হচ্ছে তার মানে হচ্ছে 7/2। অর্থাৎ হচ্ছে আমি ঘ নম্বর অপশন বসাচ্ছি এখানে। বসানোর পরে দেখুন এটা যদি লসাগু করেন, লসাগু করলে উপরে 1 নিচে হচ্ছে 7 মাইনাস 3 দুগুণ 6 বাই এখানে 2 প্লাস 1 বাই 7 মাইনাস 4 দুগুণ 8 বাই 2, এ ধরনের একটা ক্যালকুলেশন আসে। দেন আমাদের এখানে আসে, আমরা এখানে এই কাজটা করতে পারি, এই দুইটাকে একদম উপরে পাঠিয়ে দিতে পারি, সব উপর সব নিচের একটা ক্যালকুলেশন আছে এটা মতে 2 বাই নিচে কত আসে, 7 থেকে যদি 6 বাদ দেন তাহলে এখানে 1 আসে পজিটিভ। এখানে দেখুন 2 উপরে চলে যাবে আর 7 থেকে যদি আপনি 1 বাদ দেন মাইনাস 1 আসে। তার মানে এইখানে এই পার্টটা দেখুন মাইনাস 2 আর এখানে হচ্ছে প্লাস 2, তার মানে এইটা এটা ক্যান্সেল হয়ে যায়, ক্যান্সেল হয়ে গেলে কিন্তু আসলে লেফট হ্যান্ড সাইডে 0 আসে। অর্থাৎ যখন আমি এক্স এর মান 7/2 বসাচ্ছি তখন লেফট হ্যান্ড সাইডে আসে কত, 0। এবারে আমাদের যদি আমি এই মানটাই রাইট হ্যান্ড সাইডে বসাই তাহলে কিন্তু 0 আসতে হবে, যদি 0 আসে তাহলে বুঝতে হবে এটা অ্যান্সার, আর যদি না আসে তাহলে আরেকটা দিয়ে টেস্ট করতে হবে আপনাকে।
দেখুন রাইট হ্যান্ড সাইডটা দেখি এবারে, 1 বাই x minus 2 আছে, তার মানে 1 by 7 by 2, 7 by 2 x minus 2। দেখুন এখানে করছি কি, জাস্ট x এর মান বসাচ্ছি, চলকের মান পজিটিভ 1 বাই 7 বাই 2 মাইনাস 5 আছে। যদি আমরা এটাকে ক্যালকুলেশন করি আগের মতো, তাহলে এই দুইটা উপরে চলে যায় আর নিচে আসে কত, 7 মাইনাস 4 আসে, 2 দুগুণ 4, পজিটিভ এই 2টা উপরে চলে যায়, এখানে 7 মাইনাস 5 দুগুণ 10 আছে পূর্বের নিয়মে আর কি। এখন দেখুন এইখানে যদি আপনি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেশন করলে আবার 2 বাই 2 বাই 3 আসে, আর এখানে পজিটিভ, আর এখানে 2 বাই মাইনাস 3 আসে। দেখুন এই মাইনাস আর এই প্লাস যদি ক্যালকুলেশন করে তাহলে কিন্তু এখানে ইভেনচুয়ালি মাইনাস আসে, অর্থাৎ হচ্ছে 2 বাই 3 মাইনাস 2 বাই 3, এই যে মাইনাস 2 বাই 3 আর প্লাস 2 বাই 3 ক্যান্সেল হয়ে গেলে এখানেও শূন্য আছে। অর্থাৎ left hand side right hand side যেহেতু এই মানটা বসানোর পরে এটা শূন্য এসেছে, সুতরাং আমাদের এইটা মানে এই 7 বাই 2 যে অ্যান্সার এটা ঠিক আছে। ওকে, আপনারা এভাবেও করতে পারেন। আর একটা অপশন হচ্ছে এই অঙ্কটা ফুল ফিগার করা, অর্থাৎ হচ্ছে রিটার্ন পার্ট করা। রিটার্ন পার্ট আপনারা করবেন কি, এখানে একটা পার্ট আছে, এই পার্ট এইখান থেকে যে কোনো একটা পার্ট আপনারা নিলেই মিলে যাবে। একটা পার্ট নিয়ে লসাগু করবেন। একটা পার্ট কেন নিব আমরা, একটা পার্ট নিলে এখানে একটা মাইনাস চিহ্ন আসবে, দেন লসাগু করলে অঙ্কগুলো কেটে যাবে, কেটে গেলে আমাদের এটা ছোট হয়ে আসবে। এভাবে আপনারা এটা করতে পারেন। এরপরে আমরা আসি 6 নম্বর যে অঙ্কটা, এখানে দেখুন একটা মজার অঙ্ক, এটা ইদানিং সময় এই কোশ্চেনগুলো আসে। বলছে রফিক একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক ওই কাজ 15 দিনে করতে পারে, একত্রে কত দিনে করতে পারবে? তারা একত্রে যদি কাজটা করে তাহলে কত দিনে করতে পারবে? রফিক একজন ব্যক্তি, ইনি একটি কাজ 10 দিনে করতে পারে, শফিক ওই কাজ 15 দিনে করতে পারে। যদি তারা একত্রে করে তাহলে কত দিনে করতে পারবে? এই অঙ্কের ক্ষেত্রে আপনারা করবেন কি, যেহেতু এখানে বলছে এখানে মূল টপিকস কিন্তু একত্রে, মাঝে মধ্যে অনেক অঙ্কে দেখা যায় একজন করে আরেকজন চলে যায়, সেক্ষেত্রে আমাদের মাইনাস চিহ্ন হবে, যখন একত্রে হবে তখন এখানে প্লাস চিহ্ন হবে। এই অঙ্কটা করার জন্য এখানে জাস্ট ফর্মুলাটা, এই যে 15 আর 10, এই যে 10 গুণন 15 এটা করবেন বাই 10, অর্থাৎ যে 15 বিয়োগ 10 করবেন। আশা করি বুঝতে পেরেছেন, যোগ করবেন এটা। দেখুন এখানে আমি করছি কি, এখানে যত দেওয়া আছে, কত দেওয়া আছে 10, আর একজন কত 15। রফিক হচ্ছে 10 দিন, শফিক হচ্ছে 15 দিন। এই দুইটা গুণ করে উপরে লিখবেন, যত সংখ্যাটা যতই থাক, রফিক শফিক যাই থাক, এখানে সংখ্যা দুটো গুণ করে দিবেন আর নিচে সংখ্যা দুইটা জাস্ট যোগ করে দিবেন, তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। এখানে দেখুন 15 10কে 150, ক্যালকুলেশন করার দরকার নেই আমার এখানে। এখানে 15 আর 10 কত আসে, এখানে 10 ইন্টু 15 আর নিচে হচ্ছে 15 আর 10 25, এই 5 দ্বারা যদি আপনি এটাকে কাটেন 2 আসে, 5 দ্বারা কাটলে 5 আসে, 5 দ্বারা যদি আপনি 15কে কাটেন তাহলে 3 আসে, 3 দুগুণ 6। উত্তর এখানে বলছে একত্রে কতদিনে করতে পারবে, তাহলে একত্রে যদি তারা করে তাহলে 6 দিনে করতে পারবে। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যদি বলে একজন আছে বা একজন কতদিনে করতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আপনি জাস্ট হচ্ছে এইখানে মাইনাস একটা চিহ্ন দিবেন, চিহ্ন দিয়ে করে দিতে পারবেন এই অঙ্কটা। এরপরে দেখুন পরের যে অঙ্কটা, এখানে বলা হচ্ছে একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, এর ক্ষেত্রফল এত বর্গমিটার হলে পরিসীমা কত? আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, ক্ষেত্রফল এত বর্গমিটার হলে পরিসীমা কত, এটা আমাদের বের করতে হবে। দৈর্ঘ্য প্রস্থের এত গুণ, যদি এখানে বলছে যে দৈর্ঘ্যটা প্রস্থের এত গুণ, তার মানে প্রস্থটা ধরতে হবে। আমি যদি প্রস্থটা এক্স ধরি, ধরে নিচ্ছি প্রস্থ এক্স, তাহলে দৈর্ঘ্যটা আমাদের কত হবে? দৈর্ঘ্যটা হবে প্রস্থের এত গুণ, তাহলে এইটার সঙ্গে এটা গুণন 3x/2, 3x/2। এই আমরা দৈর্ঘ্য পেয়ে গেলাম, প্রস্থ পেয়ে গেলাম। তাহলে এখন তাহলে আমাদের এখানে বলে দিয়েছে, এই যেখানে বলে দিয়েছে ক্ষেত্রফল হচ্ছে 13.5 বর্গমিটার। তাহলে ক্ষেত্রফল মানে কি? তাহলে আমাদের ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণ করলে ক্ষেত্র হয়ে যাবে, ক্ষেত্রফল হয়ে যাবে। তার মানে x into 3x/2, এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ মানে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল সমান এই 13.5, 13.5, এই ক্ষেত্রফল আর এই ক্ষেত্রফল বাই the কন্ডিশনের সমান। এখন এখানে গুণ করলে কত আসে? আমাদের আসে 3x square, এখানে আসে 3x square by 2, এখানে আসে হচ্ছে 13.5, এইটা আসে। এখন একটা বিষয় দেখুন, এই 2 দ্বারা যদি আমরা এটাকে আর গুণ করি বা বজ্র গুণ করি, 2 দ্বারা যদি আমি এটাকে বজ্র গুণ করি, 2 দ্বারা 13কে গুণ করলে 13 দুগুণ কত হয়? 26 হয়। আমাদের পরীক্ষার হলে কিন্তু ক্যালকুলেটর থাকবে না, এগুলো মুখে মুখে করার প্র্যাকটিস করতে হবে। 2 দ্বারা যদি 13কে গুণ করি, 13 দুগুণ 26। তাহলে 5কে যদি 0.5কে যদি আমি 2 দ্বারা গুণ করি তাহলে 1 আসে। তাহলে 1 যদি আসে 26 আর 1 কত হয়? 27 হয়। তার মানে এখানে 3x square is equals to 27। তাহলে x square is equals to 27 by 3, 3 নং 27, তার মানে 9। এক্স এর মান হচ্ছে রুট ওভার 9, তার মানে হচ্ছে এখানে 3। এক্স এর মান হচ্ছে আমাদের কত? 3। এক্স এর মান যেহেতু 3, তার মানে প্রস্থ হচ্ছে আমাদের 3, এবং এইটা কত? দৈর্ঘ্যটা কত? 3 ত্রিকে 9 বাই হচ্ছে 2, এইটা হচ্ছে আমাদের প্রস্থ। ওকে, দৈর্ঘ্য, তার মানে দৈর্ঘ্য আর আমি হচ্ছে প্রস্থ কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের কাজ হচ্ছে পরিসীমা নির্ণয়। পরিসীমা যদি আমি নির্ণয় করতে চাই, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ পরিসীমা। এদিকে যদি এগুলো মিশাই দিই, তাহলে পরিসীমা 2 ইন্টু দৈর্ঘ্য কত আমাদের, দৈর্ঘ্য হচ্ছে 9/2 যোগ পরিসীমা কত হচ্ছে আমাদের, পরিসীমা হচ্ছে আমাদের 3। ওকে, এ ধরনের এই পরিসীমাটা দেওয়া আছে, পরিসীমা কত এটা বের করতে হবে আমাদের। এটা যদি ক্যালকুলেশন করি, দেখুন এখানে 2 থাকে ইন্টু এখানে আমাদের 9 যোগ 3 দুগুণ 6 ভাগ হচ্ছে 2, এইটার এটা যদি কেটে দিই তাহলে আমাদের এখানে আসে হচ্ছে 9 6 15 আসে। এরপরে দেখুন 8 নম্বর যে অঙ্কটা, এখানে বলা হচ্ছে পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2 এবং 5 বছর পরে তাদের বয়সের অনুপাত 8:3 হলে পিতার বর্তমান বয়স কত? পিতা ও পুত্রের বর্তমান বয়সের অনুপাত 7:2, 5 বছর পরে তাদের বয়সের অনুপাতের কথা বলছে 8:3 হলে পিতার বর্তমান বয়স কত? তাহলে ধরি পিতার বর্তমান বয়স হচ্ছে, পিতার বর্তমান বয়স একটা হচ্ছে 7x ধরে নিচ্ছি, আর একটা কত 2x ধরে নিচ্ছি। পিতা এটা, পুত্র এটা। এর সঙ্গে বলছে 5 বছর পর, 5 বছর পর তাহলে কত হবে? 5 বছর পর হবে positive 5, 7x positive 5 is to 2x positive 5, 2x positive 5। অর্থাৎ হচ্ছে 7 বছর পর পিতার বয়স এটা, 5 বছর পর পিতার বয়স এটা এবং 5 বছর পর পুত্রের বয়স এটা, এবং তাদের অনুপাতটা কত? 8:3, অর্থাৎ 8:3 এটা। এখন অনুপাত মানে আসলে কি ভাগ, এই দুটো তাহলে ভাগ হয়ে যাবে, একটা হচ্ছে 7x positive 5 আর একটা হচ্ছে 2x positive 5 is equals to 8 ভাগ হচ্ছে 3। এইটা এখন জাস্ট হচ্ছে এটা ক্যালকুলেট গুণ করে দিব। গুণ যদি করে দেই তাহলে এখানে আসে হচ্ছে 3 7 21x positive, অর্থাৎ আর গুণ করে দিচ্ছি আমি 3 5 15 is equals to, যদি এদিক দিয়ে আর গুণ করে দিই 8 দুগুণ 16x positive 5 8 40। যদি 16xটাকে আমি যদি এই সাইডে নিয়ে আসি অর্থাৎ পক্ষান্তর করি তাহলে এখানে 4 আর একে 5x এখানে is equals to এই 40, এই 15টা যদি এদিক দিয়ে চলে যায় এখানে 40 মাইনাস এই 15, 40 যদি মাইনাস 15 করেন আপনি এখানে আসে হচ্ছে 5x আর এখানে হচ্ছে 25, তার মানে x এর মান আসে হচ্ছে আমাদের 5। x এর মান যেহেতু 5 আসে, এখানে বলছে পিতার বর্তমান বয়স কত, আমরা কিন্তু পিতার বর্তমান বয়স 7x ধরে নিয়েছিলাম, তাহলে পিতার বর্তমান বয়স হবে 7x, 7 into 5, 5 7 35, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এভাবে আপনারা এটা করতে পারেন।
তারপরের যে কোশ্চেনটা 9 নম্বর বলছে x কে চলক ধরে এত সমীকরণের ঘাত কতটি। দেখুন এখানে বলছে a x square square x positive b equals to 0। এই সমীকরণে চলকের কথা বলছে x, x যদি চলক হয় তাহলে বলছে এত সমীকরণের ঘাত কত, এই সমীকরণে তাহলে ঘাত কত, চলকের সর্বোচ্চ পাওয়ারই কিন্তু আসলে সমীকরণের ঘাত। চলক হচ্ছে যেহেতু x, সুতরাং x এর ঘাত কত, x এর ঘাত হচ্ছে কত 1। তাহলে যেহেতু x এর ঘাত 1, এখানে বলছে সমীকরণের ঘাত কোনটি, সুতরাং সমীকরণের ঘাতও কিন্তু আসলে 1ই হবে। অর্থাৎ যেটা চলক বলবে তার ঘাত আমরা ক্যালকুলেট করব, তার ঘাত যত হবে সমীকরণের ঘাতও তত হবে। এর পরের নাম্বারে যদি আপনারা আসি, এখানে বলছে বার্ষিক 5% সরল মুনাফায় 600 টাকার 4 বছরের সরল মুনাফা কত। এই ধরনের যে কোশ্চেনগুলো, এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আপনারা করবেন কি, এই ধরনের কোশ্চেন প্র্যাকটিস করবেন এবং এর সঙ্গে শুধু আর একটা অঙ্ক রয়েছে চক্রবৃদ্ধি। এখানে জাস্ট হচ্ছে সরল মুনাফা বলছে, এখানে জাস্ট হচ্ছে চক্রবৃদ্ধিটা আপনারা প্র্যাকটিস করবেন, চক্রবৃদ্ধিটা। ওকে, আচ্ছা, তো আমরা অঙ্কে চলে আসি। বলছে বার্ষিক 5% আর সরল মুনাফায়, এই যে 5% এটা হচ্ছে কিন্তু আই, মুনাফার হার, এটা হচ্ছে 5%। তারপরে বলছে 600 টাকার পি হচ্ছে মানে আসল হচ্ছে 600 টাকা, 600 টাকা 4 বছরের সরল মুনাফা, এন মানে সময় হচ্ছে 4 বছর। এখন বলছে সরল মুনাফা কত, আমরা কি জানি আই সমান সমান PNR, এটা কিন্তু সরল মুনাফার ক্ষেত্রে। তাহলে আমাদের মুনাফা বের করতে হবে, এই আইটা বের করতে হবে। তাহলে এটা কিন্তু আর, আর বলতে হচ্ছে মুনাফার হার 5%, এটা হচ্ছে আমাদের আর রেট অফ ইন্টারেস্ট। তাহলে এখানে পি এর ভ্যালুটা কত আমাদের 600 ইন্টু এন কত 400, 4 ইন্টু আর কত 5/100। তাহলে 1 2 1 2 4 6 24, অর্থাৎ 4 5 20 আর 6 20কে 20 ইন্টু 6, 6 দুগুণ 12, 120। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বলছে 4 বছর পরে সরল মুনাফা কত হবে, তাহলে উত্তর হচ্ছে 120 হবে। এরপরে যদি আমরা আসি 11 নম্বর কোশ্চেনে, এখানে বলছে p plus 1 by p equals to 2 হলে p square plus 1 by p square এর মান কত। P plus 1 by p এর ভ্যালুটা দেওয়া আছে ইকুয়ালস টু 2, এখানে p square plus 1 by p square এর মানটা কত। এটা আমরা কিভাবে করতে পারি, p plus 1 by p একটা বেসিক ফর্মুলা রয়েছে, অনুসিদ্ধান্ত ফর্মুলা রয়েছে, minus 2p into 1 by p, এটা হচ্ছে আমাদের ফর্মুলাটা। জাস্ট এখানে মানটা বসাই দিব, এখানে 2 এর উপর স্কোয়ার মাইনাস 2, এখানে 4 মাইনাস 2 is equals to 2 হচ্ছে আমাদের অ্যান্সার। এই অঙ্কটার অ্যান্সার কিন্তু আসলে 2। এগুলো কিন্তু অনেক সহজ অঙ্ক ছিল।
আর পোস্ট অফিসের কোশ্চেন কোনো কালেই খুব বেশি কঠিন হয় না, এরকমই হয় কোশ্চেনগুলো। এখন হয়তো একটু আপডেট হবে, এগুলো আমি দেখাবো আপনাদেরকে আস্তে আস্তে ধীরে। কিন্তু দেখুন, একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক কোনটি? অর্থাৎ বলছে একটি শ্রেণীতে যতগুলো উপাত্ত হয় তাদের নির্দেশক কোনটি। এটা কিন্তু পরিসংখ্যান থেকে এসেছে, একটা আনকমন কোশ্চেন। এখানে দেখুন এ ধরনের যে 1 2 3 4 5 এ ধরনের একটা মানে তথ্য কতগুলো আছে তার সংখ্যাটা কিন্তু আমরা টালি চিহ্ন দ্বারা প্রকাশ করি। আর টালি চিহ্ন এখানে কত? 5, এখানে 5 লিখি, এইটা হচ্ছে আমাদের গণসংখ্যা। তার মানে অন্তর্ভুক্ত বলছে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক হচ্ছে আমাদের গণসংখ্যা হবে। উত্তরটা হবে কি? গণসংখ্যা। ওকে, এরপরে বলছে 13 নম্বর যে কোশ্চেনটা, যে 2a এবং 3b এর গসাগু কত? দেখুন একদম ছোট বাচ্চার কোশ্চেন, 2a ও 3b এর গসাগু কত? কি বের করতে বলছে? গসাগু। দেখুন গসাগু লসাগু এই অঙ্কগুলো তো সব সময় ইম্পর্টেন্ট ছিল, এখনো ইম্পর্টেন্ট। এদের কমন উৎপাদক আসলে কত? গসাগু বের করতে গেলে আমাদের কমন উৎপাদক খুঁজতে হয়। এর মধ্যে কোনো এই দুটার মধ্যে কোনো কমন উৎপাদক আছে? নাই, কোনো কিছুই নাই কিন্তু, তার মানে 1 আছে। যেহেতু 1, এখানেও 1 আছে, এখানেও 1 আছে, সুতরাং একই হচ্ছে এটা অ্যান্সার। এরপরে দেখুন 14 নম্বর কোশ্চেনটা একদম বেসিক সেন্সের একটা কোশ্চেন, এই অঙ্কটা করানোর দরকার নাই, আমরা মুখে মুখে এটা বলার চেষ্টা করবো। বলছে একজন কমলা বিক্রেতা প্রতিশত কমলা 1000 টাকায় কিনে 1200 টাকায় বিক্রি করলে তার লাভ কত? 100 কমলা সে 1000 টাকা দিয়ে কিনছে, ওই 100 কমলা সে 1200 টাকায় বিক্রি করছে, তাহলে তার লাভ কত? লাভ কিন্তু তার আসলে 200 টাকা। এটাই আসলে অ্যান্সার। তো এই ছিল আমাদের 2016 সালের মেট্রোপলিটন সার্কেলের যে পরিদর্শক নিয়োগ পরীক্ষা হয়েছিল তার প্রশ্নের গণিত অংশের সমাধান। এই প্রশ্নের বাকি সমাধানগুলো আমার এই চ্যানেলেই আপনারা পাবেন এবং পরবর্তীতে অন্য কোনো সালের কোশ্চেন নিয়ে, পরিদর্শকের অন্য কোনো সালের কোশ্চেন নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে এবং আপডেট কিছু ইনফরমেশন আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আল্লাহ হাফেজ।